শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো এই যে সকালবেলায় আমরা সবাই বেরিয়ে পড়েছি। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা কি ছটা হবে, একদম ভোর ভোরবেলায় বেরিয়েছি। যাচ্ছি বাপের বাড়িতে। তো মনে তো খুবই আনন্দ হচ্ছে, অনেক দিন পর যাচ্ছি। তো বাড়িতে এসেছি প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে, তারপরেই আর কি এই যে যাচ্ছি, তার মাঝখানে আর কোনো ভিডিও করতে পারিনি। তো দেখো এই যে আমরা টোটোতে বসে আছি, কারণ ট্রেন যাবে সেজন্য গেটটা পড়েছে, তাই অনেকক্ষণ আর কি দাঁড়িয়ে থাকতে হয়েছে। তাই এই যে একটু ভিডিও করে নিলাম। দেখো এই যে ট্রেনটা যাচ্ছে, আর এখানে বেশি সেরকম ভিড় হয় না। দেখো গেটের সামনে চার পাঁচ জনা হবে সব দিক মিলে আর কি, খুব বেশি ভিড় নয়। তো এই ট্রেনটা বেরিয়ে গেলেই আর কি আমরা যাব স্টেশনের দিকে। তো স্টেশনের প্রায় কাছাকাছি এসেই গেছি। ট্রেনটা চলে গেছে, কিন্তু দেখো এখনো আমরা বসে আছি, কারণ গেটটা এখনো খোলেনি। কিন্তু যারা ব্যস্ত দেখো দু একজনা আবার সাইকেল নিয়ে গেটের মধ্যে দিয়েই বেরিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, অনেকক্ষণ বসার পরে গেটটা এই যে ফাইনালি খুললো। এখন এই যে সবাই যাচ্ছে যার যার মতে। এবার আমাদের টোটোটাও এই যে চলা শুরু করে দিয়েছে, এই যে রেলপাতের উপর দিয়ে যাচ্ছে। দুই ভাই বোন ভীষণ আনন্দ করছে টোটোতে বসে। আর তারপর দেখো চলেও এসেছি স্টেশনে। তো এখান থেকে এই যে পাকা কলা কেনা হলো দুই ছেলে মেয়ের জন্য, কারণ সকালবেলাতে তো একদম না খেয়ে এসছি, কারণ অনেকটা সকালে বেরিয়েছি ঘর থেকে, তো সেই জন্য। আর এইদিকে যে সোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে স্টেশনের লোকজন দেখছে। তো তারপরে এই যে চলে এলাম মিষ্টির দোকানে। তো এখান থেকে মিষ্টি নেওয়া হবে। তো আমরা বেশিরভাগ সময় এই দোকান থেকেই মিষ্টি কিনি। তো ওখান থেকে মিষ্টি কিনে এই যে চলে এসছে টিকিট কাউন্টারের কাছে। তো আমরা তিনজনা এখানে দাঁড়িয়ে রয়েছি, আর তোমাদের দাদাভাই ওই যে টিকিটটা কেটে এলো। এবার আমরা যাব যত নাম্বার প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ছাড়বে, তো সেই নাম্বারেই আর কি এই যে যাচ্ছি দেখো। আর এইদিকে এই বানের কাণ্ড দেখো, মিষ্টির প্যাকেটটা নেবে বলছে, দাও মা আমাকে দাও আমি নেব। তো এই যে মিষ্টির প্যাকেটটা নিল, কারণ ওর মধ্যে ওর একটা জিনিস রয়েছে, তো সেই জন্য এতটা আগ্রহ হয়েছে ও এই মিষ্টির প্যাকেটটা নেওয়ার জন্য। তো দেখো এই যে দুই ভাই বোন কথা বলছে, ওর দিদিকে বলছে আমার কাছে আছে চারটে, মানে দুটো তিনটে যা হোক কিনেছে, তাই ওরা বলা কওয়া করছে যে আমার কাছে আছে, সেই জন্য আনন্দ করতে করতে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই দেখো কত আগে বেরিয়ে গেল, আর আমি পেছনে যাচ্ছি। তো এই যে এসে বসলাম, আর ওরা আর মিষ্টির প্যাকেটের ওগুলো দেখে সহ্য করতে পারলো না, তো বসে পড়েছে খেতে। এই দেখো আপেল কিনেছে, মিষ্টি আপেল, মানে মিষ্টির দোকান থেকে আপেল। তো এই যে এখন আনন্দ করে খাচ্ছে। আর আর একটা ট্রেন এই যে বেরিয়ে যাচ্ছে। আমাদের ট্রেন আসতে অনেকটাই লেট আছে, কারণ আমরা অনেকটাই আগে আগে বেরিয়েছি। যাই হোক বসে বসে অপেক্ষা করছি। তারপর দেখো ফাইনালি ট্রেন চলে এসেছে, আর আমরা চেপেও পড়েছি ট্রেনে।
দেখো ইভান কিভাবে স্মাইল করছে, খুব আনন্দ পাচ্ছে দুই ভাই বোন, কারণ অনেক দিন পর মামা বাড়ি যাচ্ছে তাই। তো ফাইনালি মামা বাড়িতে চলে এসেছি। আর দেখো এসে ফ্রেশ হয়ে তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ অনেক দিন পর বাপের বাড়িতে এসেছি তো ভুলেই গেছি ভিডিও করতে। তো ভাবলাম যাই হোক একটু তো ভিডিও করতে হয়। তো দেখো বসে পড়েছে এরা দুই ভাই বোন খেলতে। ওর মাসি দিল্লি থাকে, তো সেখান থেকে এদের জন্য এই যে এই সমস্ত কিছু নিয়ে এসেছে। তো এরা তো ভীষণ খুশি, তো সেটা নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে দেখো খেলতে। তো সোনার হাতে একটা রয়েছে এই যে কি বলে ব্রেসলেট টাইপের কিছু, তো দুই ভাই বোন দুটো নিয়ে খেলছে। আর এখানে রয়েছে দেখো এই যে যে বক্সটা, তো এর মধ্যে একটা ব্রেসলেট রয়েছে এই যে পাথরের, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এদিকে অনেক ক্লিপ নিয়ে এসেছে ওর জন্য, এই দেখো এই যে ছোট ছোট যে ক্লাচারগুলো থাকে, তো তিন প্যাকেট মতন হবে এনেছে। আর এইদিকে এই যে ছোট ছোট ক্লিপ একদম এক পাতায় যে সাইডে দেখা যাচ্ছে। আর চলো আর একটা জিনিস দেখিয়ে দিই, এই যে বক্স, তো এর মধ্যে রয়েছে এই যে মার্কার পেন। এই পেনটা দিয়ে দুই দিক থেকেই লেখা যায়। তো এক সাইড হলো মোটা, এই দেখো সোনা দাগ দিয়ে দেখাচ্ছে, আর এক সাইড হলো একদম সরু, মানে খুব বেশি সরু না, মিডিয়াম, তো সেটাই আর কি দেখাচ্ছে। তো অনেকগুলো কালার আছে এর মধ্যে, জিনিসটা ভীষণই সুন্দর। এখন বিকাল টাইম, তো আমরা দুই বোন এসেছিলাম একটু শপিং করতে। তো শপিং করা তো কমপ্লিট হয়ে গেছে, খিদে পেয়েছে তাই ভাবলাম একটু ঘুগনি কিনে খাই। তো দেখো এই যে ঘুগনি কিনে এখন বসে বসে খাচ্ছি, কারণ ট্রেন আসতে একটু সময় লাগবে, তাই ভাবলাম একটু বসে বসে খেয়ে নিই। তো যাই হোক, তারপরে এই যে বাড়ি চলে এসেছি। এদিকে সোনা এই যে লেহেঙ্গাটা পরে নিয়েছে, তো ওর জন্য এটা আনা হয়েছে। আর এইদিকে এই যে আর একটা গাউন আনা হয়েছে ওর জন্য। তো এই দুটো ড্রেস এনেছি ওর জন্য। তো সেটাই এই দেখো কেমন হয়েছে একটু জানাবে বন্ধুরা। আর আমার জন্য এনেছি দুটো শাড়ি, শাড়ি দুটো কেমন হয়েছে জানাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।